এখন আমরা পড়বো হচ্ছে কি উদাহরণ 12। হ্যাঁ, আমাদের ত্রিকোণমিতি অধ্যায়ের উদাহরণ 12 নম্বর অঙ্কটা করবো। তো এই অঙ্কটা সাধারণত যদি পরীক্ষা আসেও সৃজনশীল বা এমসিকিউতে আসলে তো 1 নম্বরের জন্য আসবে। যদি সৃজনশীল আসে, আমি আবার বলতেছি যদি সৃজনশীল আসে তাহলে 2 নম্বরের জন্য আসবে। এই ম্যাথটা যদি সৃজনশীলের জন্য আসে তাহলে 2 নম্বরের জন্য আসবে, এটা একটু মাথায় রাখবে। তো আমরা একটু যদি এটার দিকে লক্ষ্য করি, দেখো sec a plus tan a is equal কি আছে 5/2। এখন বলছে এটার মান কত, sec a minus tan a। দেখো তো এইটা আর এটা কি একই রকম না? এইটা আর এটা কি একই রকম, জাস্ট মাঝখানে কি আছে মাইনাস, এটা প্লাস এটা মাইনাস, মানে একটা একটা উপর কি বিপরীত। আমি আবার বলতেছি এইটা আর এটা কি একই ধরনের, দেখো জাস্ট এটার মাঝখানে প্লাস, এটা হচ্ছে মাঝখানে মাইনাস। তো এই টাইপের অঙ্কগুলো যদি আসে, এই টাইপের অঙ্ক মানে একটা জিনিস দেওয়া থাকবে, এটা সেম টু সেম জিনিস চাইবে, জাস্ট খালি একটা মাঝখানে প্লাস ওইটা মাইনাস যদি হয়ে থাকে তাহলে এটা আনসার মুখে মুখে করা যাবে কিভাবে। দেখো এইটার মান যদি যেটা দেওয়া থাকবে এটা উল্টাটা লিখে দেবে, আমি আবার বলতেছি এইটার মান যত থাকবে এটা উল্টাটা দিয়ে দেবে, তাহলে এটা আনসার কত হবে, এটা আনসার হবে হচ্ছে কি এটার উল্টায় দেবো, তাহলে টুটা উপরে চলে আসবে, যাবে কি হবে এটা আনসার কি হবে, টুটা উপরে চলে আসবে আর নিচে কি হবে 5, এটাই আনসার হবে। কত বুঝছো? এটা কখন ইউজ করবে, যখন এমসিকিউতে পরীক্ষা আসবে। আমি আবার বলছি এটা কখন ইউজ করবে, যখন কি হবে এমসিকিউতে পরীক্ষা আসবে, তখন যে মানটা দেওয়া থাকবে এটা কি করবে, এই মানটা উল্টায় দিবা, তাহলে এটা আনসার হয়ে যাবে। এই রুলসটা কখন ইউজ করবে, যখন এরকম কিছু একটা দেওয়া থাকবে, এটা মাঝখানে প্লাস থাকবে, সেম টু সেম জিনিসই। দেখো এখানে সেকে পরে টেনে, সেকে পরে টেনে, খালি মাইনাস দেওয়া থাকবে, এখানে প্লাস, এখানে কি আছে দেওয়া মাইনাস, এই টাইপ যদি থাকে তাহলে কি মানগুলো জাস্ট উল্টায় দিবা, তাহলে তোমার আনসার হয়ে যাবে। এটা কখন ইউজ করবা, এমসিকিউতে। এখন যদি আসে 2 নম্বরের জন্য, মানে ক নম্বর প্রশ্নের মধ্যে যদি আসে, ক নম্বর প্রশ্নের জন্য যদি আসে, তাহলে আমরা কি করব একটু লক্ষ্য করো। হ্যাঁ, ক নম্বর প্রশ্নের জন্য যদি আসে, ক নম্বর প্রশ্নের জন্য যদি আসে তাহলে আমরা যেভাবে ম্যাথটা করব, প্রথম দেওয়া আছে যা দেওয়া আছে তা লিখবা, পরে লিখবা আমরা জানি। হ্যাঁ আমরা জানি, আমরা জানি, হ্যাঁ আমরা জানি, কি জানি, আমরা জানি sec square minus tan square is equal to কি 1। আমি কিন্তু প্রথম ক্লাসে সবগুলো সূত্র লিখে দিয়েছিলাম। Sec square a minus tan square a is equal কি 1, এটা কিন্তু আমরা জানি sec square a minus tan square is equal to 1। এখন দেখো এই যে এটার উপরে স্কয়ার আছে a minus minus tan square is equal to কি 1, তাহলে আমরা এটাকে a ধরি, এটাকে b ধরি, তাহলে কি a square minus b square সূত্র পড়ে গেছে না? আমি বলছি এটাকে a ধরি, এটা b ধরি, তাহলে কি a square minus b square সূত্র পড়ে গেছে না? তাহলে a square minus b square সূত্র কি জানি, a plus b into a minus b। তাহলে আমরা লিখবো a কোনটা sec a R b হচ্ছে কি tan a, তাহলে লিখতে পারি না sec a plus tan a into sec a minus tan a।
tan A is equal কি লিখবো আমরা? 1। Is equal কি লিখছি আমরা? 1। আশা করি বুঝতে পারছো। আমরা a square minus b square সূত্র ফেলাইছি, পরে সূত্রটা লিখলাম যে a plus b into a minus b equal কি 1 জানি। আচ্ছা, এখন দেখো তো এটা মান দেওয়া আছে না, sec a plus tan এর মান কি দেওয়া আছে না? 5/2 দেওয়া আছে না? হ্যাঁ, এটা কি করব আমরা? এটা এনে জাস্ট এখানে কি করব? বসিয়ে দিব। এটা এনে কি করব? জাস্ট এখানে না বসায় দিব। তাহলে এইটার বদলে আমরা কি লিখবো? 5/2। দেখো কি লিখতেছি? 5/2। এখানে এটা যেটা আছে এটা লিখে দিই, sec a minus tan is equal কি জানি? 1। আচ্ছা, এখন যে জিনিসটা করতে হবে, এই মানটা কি এটার সঙ্গে ইনটু সম্পর্ক আছে না? এটার সাথে কি আছে? ইনটু সম্পর্ক আছে। এখন এই মানটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই, এই সংখ্যার মানটা যদি আমরা ভগ্নাংশ মানটা যদি ওই পাশে নিয়ে যাই, তাহলে এটা কি ইনটু যদি এখানে থাকে তো ওই পাশে গেলে কি এটা উল্টে যাবে না? ইনটু মানে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে এটা উল্টে যাবে। উল্টে গেলে থাকবে কি sec a minus tan a, এ পাশে যদি চলে যায় তাহলে কি এটা উল্টে যাবে, তাহলে কি হবে? 2/5 হয়ে যাবে না? আশা করি বুঝতে পারছো। এটা আমাদের বলছে sec a minus tan এর মান কত, sec a minus tan এর মান নির্ণয় করতে বলছে, তো sec a minus tan এর মান কি? এই যে 2/5, এটাই আনসার। আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। দেখো ম্যাথটা কিন্তু বেশি জটিল কিছু না, যারা বুঝো নাই জাস্ট করে পিছনের দিকে টান দাও, কিভাবে এই ম্যাথটা যে এইভাবে করতে হবে কিভাবে বুঝবা, এই যে এরকম ফরম্যাট থাকবে, যখন দুইটা জিনিস একই রকম থাকবে আবার ওই জিনিসটা মান নির্ণয় করতে চাইবে কিন্তু মাঝখানে কেবলমাত্র মাইনাস থাকবে, তখন যদি দুই নম্বরের জন্য আসে এইভাবে করবা। হ্যাঁ, প্রথমে সূত্র লিখবা, সূত্র লিখে লিখে করবা। আর যদি মনে করো যে এইভাবে না দিয়ে এমসিকিউ আকারে আসে এক নম্বর জন্য, তখন কি বলছি যে এরকম ডাইরেক্ট মুখস্থ এটা জাস্ট উল্টা দেবে, যে মানটা থাকবো এটা উল্টা দেবে, তাহলে আনসার হয়ে যাবে ইনশাআল্লাহ।